ক্লাসরুমের পুরো ভঙ্গে পড়ছে যুদ্ধবিমান মারা গেছে শিশুরা শিক্ষকেরা যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইতো এটা কোনো দুর্ঘটনা না রাষ্ট্রীয় দুর্নীতি ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা এই যে বাংলাদেশের বিমান বাহিনী আমরা তো টাকা দেই প্রচুর প্রত্যেক বছর বাজেটে পালি এদেরকে কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি 2008 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনীর নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা চোদ্দটা আমরা জানি একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনী নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ কিন্তু ইন্ডিয়ার আছে হিসাব অনুযায়ী অবশ্য বিমান আর পাঁচশোটা হেলিকপ্টার ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে একশোটার মধ্যে চার দশমিক সাত সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে এটা দুই হাজার তেইশের হিসাব একশো পঁচিশটা বিমান এবং একষট্টিটা হেলিকপ্টার বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে দশ দশমিক নয় তিন প্রায় এগারো পার্সেন্ট এইটা ভারতের তুলনায় প্রায় তিন গুণ তিন গুণ প্রায় বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের চাইতে তিন গুণ বেশি দুর্ঘটনা হয় অনেকে অবিশ্বাস করতে পারেন আমি হিসাব দিতেছি আটই এপ্রিল দুই হাজার আট এফ সেভেন জেড দুর্ঘটনা হয় একটা বিমান হারায় বিশে ডিসেম্বর দুই দশ দুইটা পিটি সিক্স বিমান দুর্ঘটনায় পড়ে আটই এপ্রিল দুই হাজার বারো এরো এল থার্টি নাইন ক্র্যাশ একটা ছাব্বিশে এপ্রিল দুই হাজার বারো একটা পিটি সিক্স ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে তেরোই মে দুই হাজার পনেরো এম আই সেভেন্টিন হেলিকপ্টার দুর্ঘটনা হয় একটা উনত্রিশে জুন দুই হাজার পনেরো এফ সেভেন এম বি যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটা এগারোই জুলাই দুই হাজার সতেরো ইয়াক একশো তিরিশ দুর্ঘটনা হয় লোহাগড়ায় একটা বিমান হারায় সাতাশে ডিসেম্বর দুই হাজার সতেরো দুইটা ইয়াক একশো তেইশ মাঝ আকাশে সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা তিন জানুয়ারি দুই হাজার আঠারো এম আই সেভেন্টিন হেলিকপ্টার ক্র্যাশ করে একটা পয়লা জুলাই দুই হাজার আঠারো কে এই ডাব্লিউ প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয় তেইশে নভেম্বর দুই হাজার আঠারো এফ সেভেন বিজি বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে নয় মে দুই হাজার চব্বিশ ইয়াক একশো তিরিশ বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয় আর একুশে জুলাই দুই এটা এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যে ঢাকার স্কুলে বিধ্বস্ত হয় কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার সেন্ট্রাল আফ্রিকান মিশনে ছিল বিধ্বস্ত হয়েছে যে দেখেন এর মানে কি হয় সশস্ত্র বাহিনীর লোকজন যন্ত্রপাতি চালাইতে পারে না নয়তো এগুলো কেনার সময় এত দুর্নীতি হয় যে রোদ্ বেশি দামে কেনা হয় তাহলে তো ধরতে হবে এই দুর্ঘটনাগুলোর কারণ প্রযুক্তি না মানুষ আর সেই মানুষগুলো রাষ্ট্রের সামরিক উঁচু পদে বসে কমিশনের ব্যবসা চালায় কি চমৎকার শোনা যায় বাংলাদেশের ডিফেন্স ডিফেন্সেজের সত্তর পার্সেন্টের বেশি হয় বিচ্ছিন্ন স্বচ্ছতার বাইরে ঘুষ মধ্যসত্বভোগী আর সরকারি দাম এই নামে চালানো হয় রদ্দিমাল আমরা তো রাষ্ট্রকে প্রশ্ন করতে পারি যেহেতু তাদেরকে পয়সা দিই যে আপনার বাহিনী কোথায় যুদ্ধ করতেছে কাদের বিরুদ্ধে প্রস্তুতি যে বাহিনী নিজের আকাশে উঠতে পারে না সে অন্যের আকাশে কিভাবে লড়বে এদেশে মানুষের জীবনের কোনো মূল্য দেওয়া হয় না যুগ যুগ ধরে যুদ্ধ প্রশিক্ষণ চলছে ঢাকার আকাশে প্রত্যেক দিনে রাজধানীর আকাশে এবং অনেক হেলিকপ্টার উঠতে দেখা যায় আপনারা দেখছেন না শীর্ষ সেনা এবং বিমান কর্মকর্তারাই এইগুলোতে চরেন এই সমস্ত পুরাপুরি বন্ধ হওয়া জরুরি একদম ফুল স্টপ ঘন বসতিপূর্ণ এই রাজধানী শহরটা এরাই কি এরকম কার্যক্রম প্রশিক্ষণের কার্যক্রম চলতে পারে না হোমরা সম্রাজের আচরণ এবং তাদের অনুষ্ঠিত রীতিনীতি দেখলে মনে হয় না যে বাংলাদেশ সরকারের নীতি নির্ধারকরা জানেন যে বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ রাজধানীগুলোর মধ্যে ঢাকার অবস্থান দ্বিতীয় এক নম্বর হচ্ছে ম্যানিলা ফিলিপাইনে প্রত্যেক বর্গ কিলোমিটারে ছেচল্লিশ হাজার মানুষ থাকে দুই নম্বর ঢাকা প্রত্যেক বর্গ কিলোমিটারে চুয়াল্লিশ হাজার মানুষ থাকে তিন নম্বর বাগদাদ ইরাকে প্রত্যেক বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার আটশো মানুষ থাকে এবং চার নম্বর মুম্বাই ইন্ডিয়ার মহারাষ্ট্রের রাজধানী আমরা জানি প্রত্যেক বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার তিনশো জন মানুষ থাকে এবং পাঁচ নম্বর কায়রো মিশর প্রত্যেক বর্গ কিলোমিটারে উনিশ হাজার তিনশো জন মানুষ বসবাস করে আমি বাকশালীরা একটা মৌকা পাইছে এই জুলাই আগস্ট বিপ্লবের শোক গাথা সবাই দেখতেছিল আর সবাই এই সময়ে দুর্ঘটনা বাকরুদ্ধ করে দিচ্ছে সমস্ত কর্মসূচি এখন কিছুদিনের জন্য হলে বন্ধ থাকবে এই ঘর পড়ার মধ্যে আলু পোড়া খাইতে আসছে এই নটনটিরা বিশিষ্ট বুদ্ধিজীবীরা এবং বাকশালীরা বাংলার আন্তেনীয় গ্রামসি গরিবের কালমার্স জানু মোহাম্মদ জানু মোহাম্মদ বাঙ্গুল্যান্ডের প্রগতিশীল ঘরানার প্রধান বুদ্ধিজীবী সকল বাকশালীদের মতো তিনিও উনিশশো সালে গঠিত হয়েছিল একশো সদস্য বিশিষ্ট একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি তার সদস্য ছিল আবার পার্বত্য চট্টগ্রাম নিয়ে উনি খুব চিন্তিত আর কি কিবা কিবা কমিটি তাছেন ওনার চিন্তা পার্বত্য চট্টগ্রাম আর যুদ্ধাপরাধ এই ছাড়া বাইরে যায় না ওনার সম্পর্কে আপনি নেট ঘেঁটিয়া লেখাপড়া কত দূর করেছে এটা খুঁজে পাবেন না আমি লেখাপড়া ধরে টান দি কেন জানে। এই সেকুলার ঘটনার যত তালে পড়াচ্ছে না সব কয়টা লেখাপড়ায় লবার অঙ্কা কিন্তু ভাব তার নোবেলটা পাইতে পাইতে পাইতেছে না আরকি কি এই জানু মোহাম্মদের সবচেয়ে বড় আবিষ্কার ছিল আমি নাকি রয় রেজেন সেটা কইছে এমন একটা জায়গায় যে আমার কানে আসছে একটা খুব বিশ্বাসযোগ্য মানুষ আমাকে বলে দিছে আমি তারা জিগাইছি আপনি এটা কেন বলছেন তখন অস্বীকার করে ভয় মানে তার মেধা এবং সাহস কোনোটাই নাই এটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কতখানি নির্বোধ হইতে পারে কতখানি মূর্খ হইতে পারে তার ক্রিটিক্যাল ফ্যাকাল্টি কত দুর্বল হইতে পারে জানু মোহাম্মদ তার নমুনা আমার মাথায় এসছে তখন যে আমি আমি শিওর ওই পিএইচডি করে নাই আপনারা খোঁজ নিয়ে দেখেন একজন পিএইচডি এরকম নির্বোধের মতো কথা বলবে না খুঁজে দেখেন সে পিএইচডি করেছে কিনা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর ওই করে নাই অনেকের মনে হইতে পারে এরকম প্রফেসর হয়েছে এরকম ইকোনমিক্স এ প্রফেসর হয়েছে পিএইচডি করে নাই দেখেন আমি তো কইলাম তো দেখেন খুঁজে দেখেন না হইলে আমার আগে কোয়েন যাই হোক সে বাক্য ঝারিছে প্রফেসর সামন্ত লাল সেনকে আনা হোক আগে এক নটি কইছে নিপুন হ্যাঁ তারপরে এই নট করছে এডিটার সাহেব এই নট আর নোটিরে পাশাপাশি রাখেন দেখি তো মানায় কিনা হ্যাঁ না মানে মানে ভালো এক সুন্দর গাদা আর এক সুন্দরী গাদি এ জানু আমাদের আর ছবি দেখবেন হ্যাঁ ক্ষুদ্রকালের সোরাতে বডি গার্ডের সাথে জায়গা মতো জায়গা মতো খাইছে আছে সব বরাবর আর কি চাও উনিশশো চুয়াত্তরের দূর্ভিকের টাইমে অনুদান তুলিয়া ওই সর্বীপ বডিগার্ডের হাতে দিতেছে দেখেছেন কে হাসি মুখে দেখেছেন এই জানু আহমদগুলো হইতেছে সুপা ফ্যাসিস্ট সুপা বাকশালী সুপা আওয়ামী লীগ সুযোগ পাইলে কক কই ওঠে ফ্যাসিস্টের সহযোগী ফ্যাসিস্ট মন্ত্রীসভার সদস্য জুলাই আহতদের চিকিৎসায় বাধা দানকারী স্বঘোষিত বান স্পেশালিস্ট সামন্ত সেনের জন্যে ওর পেট পুড়াচ্ছে এই সামন্ত লাল সেনা আর এক বাটপাড় লেখাপড়া করে বিশেষজ্ঞ না এই শামন্দালা কত বড় বাটপার মহা বাটপার ও এমবিএস ডাক্তার কুসুকাটতে করতে যেমন ডাকাত হয় না তেমন প্লাস্টিক সারজনের সাথে ঘষাঘষি করতে করতে দা প্লাস্টিক সারজনের ভণ্ড ধরিছে নিজের এটা প্লাস্টিক সারজন কইছে শিক্ষাগত যোগ্যতা সে উচ্চ শিক্ষিত ডাক্তার না স্পেশালিস্ট না তার যোগ্যতা এমবিবিএস পর্যন্ত কুসুকাটতে করতে ডাকাত হওয়ার মতো প্লাস্টিক সারজনদের সাথে কাজ করতে করতে কাজ শিখেছে কতটুকু কাজ শিখেছে কে জানে ভোর কাছে গো যায় না ওরসে অনেক মেলা তালে বড় বড় ভালো ভালো প্লাস্টিক সার্জন আছে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি ওয়ার্ড বয়টা দেখবেন কাজ করতে করতে পারদর্শী হয়ে যায় অনেকে ভালোভাবে সাহায্য করতে পারে ছোটখাটো সার্জারিও করতে পারে কিন্তু তাই বলে তো তাদেরকে ডাক্তার বলে ডাকা যায় না নামের পরে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এম এর পরে ডিএসএস ভিয়েনা অস্ট্রেলিয়া লাগাইছে জানেন এই ডিএসএস মানে কি জানেন ডিপ্লোমা ইন সোশ্যাল সার্ভিস হ হ যার সাথে চিকিৎসার কোনো সম্পর্ক নাই মানুষকে ঢোকা দেওয়ার কৌশল হিসেবে এটা করত সে তবে সোশ্যাল সার্ভিস ভালোই করতো যা দিয়ে শিক্ষাগত যোগ্যতার এই অপদার্থতা আলার করতে পারত দেশের বিশিষ্ট প্লাস্টিক সার্জন এই বিষয়টা জানলেও হাসিনার সাথে ও ডাইরেক্ট কারেকশনে থাকার কারণে প্রকাশ সেই কথা তোলেনি আগুনে পোড়া মানুষদের নিয়ে রাজনীতিতে উইছিল ছিল ইউনিটে প্রিয় অভিনেত্রী শেখ হাসিনা স্ক্রিপ্ট রাইটার বা সহ অভিনেতা দুই হাজার তেরো সময় হাসিনা অগ্নি সন্ত্রাসের একটা ভঙ্গ ধরি ছিল না গপ্প না ওই অগ্নি সন্তোষের স্ক্রিপ্ট লেখার জন্য বার্ন ইউনিটের দরকার ছিল এই সামন্তনলাল সেন সেটা করে দিছে সেই জন্যই ওই এত প্রিয় চব্বিশের মন্ত্রিসভায় এই জন্যই তারে ঠাই দিছিল ভারত কোটায় সামন্তনলাল সেনের নির্দেশে জুলাই অগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশের সরকারি বেসরকারি অনেক হাসপাতালে আহতদের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হয় এবং অনেক নিহতদের পোস্টমর্টে না করিয়া গণকবর দেওয়া হয় সকল হাসপাতালের জরুরি বিভাগের রেজিস্টার ছিঁড়ে ফেলে দেওয়া হয় ট্রিটমেন্ট কার্ড গায়েব করে দেওয়া হয় আর জানু মোহাম্মদ বলতেছে তাই নাকি ভুয়া মামলা দেওয়া হয়েছে হারাম জাদা একটা কত বড় হারাম জাদা দেখিস মারে দেন দেন এইটা সেটা সিল মেরে দেন আরেটা দেন আরেটা মারেন মিলিছে দেখিছেন ওটা একটা বট পাট লেখাপড়া করেনি এটা একটা বট পাট দুটোই বাটপাট এ বলে আমার ধরো বলে আমার ধরো সখী ধরো ধরো ওই কই লুকে আছে বের করা দরকার ওই সামন্তলা তার কার আসকার তার নামে মামলা হয় না এটাও জানতে চাই আমি আমি কলে কয়ে দিচ্ছি দিন কলে আসবে একদিন সব কটারে প্যাকেট করবো যে তারে শেল্টার দিছে তারে সহ প্যাকেট করবো ক্লাসরুমে যে যুদ্ধমিমান ভেঙে পড়ছে এটা কোনো দুর্ঘটনা না এটা রাষ্ট্রীয় ব্যর্থতার বদ্ধভূমি যেখানে শিশুরা মারা যায় রাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতির নামে সেখানে যুদ্ধ হয় না শুধু কমিশন খাওয়া হয় বাচ্চারা তো কোনো শত্রু ছিল না তারা শুধু জানতো ওইটা ছিল কিন্তু ছিল ওইখানে বাচ্চারা এ ফর অ্যাপল বি ফর বল পড়তো কিন্তু রাষ্ট্র জানতো না সি ফর করাপশন ডি ফর ডেথ আর এই রাষ্ট্র চায় আমরা চুপ থাকি কিন্তু না এই মৃত্যু আমাদের চুপ করাবে না এই রক্ত আমাদের জাগাবে আজ যারা বেঁচে আছি তারা আর মুখ ঘুরায় থাকা মানুষ না আমরা এই রাষ্ট্রের মুখামুখি দাঁড়ানো সেই প্রজন্ম যারা বলবে এই রাষ্ট্র আর আমাদের না এই রাষ্ট্র যদি প্রশ্ন এড়াতে চায় আমরা তার গায়ে প্রশ্ন লিখে দেব আগুন দিয়া রক্ত দিয়া এই রক্তে লেখা হবে নতুন শপথ স্কুলে যুদ্ধ বিমান আর ভেঙে পড়বে না ঢাকার আকাশে কোনো যুদ্ধ বিমান উঠবে না ছড়ায় নিয়ে যান আপনার এয়ারপোর্ট আপনার প্রশিক্ষণ কেন্দ্র আকাশে আর রক্ত না আর যদি হয় তাহলে এইবার আমরা জবাব নিয়ে ছাড়বো ইনকিলাব জিন্দাবাদ